অপহরণের ১৫ দিনেও মুক্তি মেলেনি ভারত মহাসাগরে সোমালিয়ার জলদস্যুদের কবলে পড়া বাংলাদেশি জাহাজ এমভি আব্দুল্লাহর ২৩ নাবিকের। উদ্বেগ উৎকণ্ঠায় দিন পার করছেন এসব নাবিকদের স্বজনরা। জাহাজটি কবির গ্রুপের এসআর শিপিংয়ের মালিকানাধীন। প্রায় ৫৫,০০০ মেট্রিক টন কয়লা নিয়ে গত ৪ মার্চ মোজাম্বিকের মাপুটো বন্দর থেকে সংযুক্ত আরব আমিরাতের উদ্দেশ্যে যাত্রা শুরু করে জাহাজটি। ১৯ মার্চ জাহাজটির হামরিয়া বন্দরে পৌঁছানোর কথা ছিল। তবে ১২ মার্চ দুপুরে ভারত মহাসাগরে সোমালিয়ান জলদস্যুদের কবলে পড়ে জাহাজটি। এরপর থেকেই নাবিক ও জাহাজ উদ্ধারে তৎপরতা শুরু হলেও এখন পর্যন্ত তেমন কোনো অগ্রগতি হয়নি। গত ২০ মার্চ জাহাজের মালিক পক্ষের সঙ্গে যোগাযোগ করে দস্যুরা। এরপর দস্যুদের সঙ্গে জাহাজ মালিকের বেশ কয়েক দফায় যোগাযোগ হয়। তবে দস্যুরা কত টাকা মুক্তিপণ দাবি করেছে সে বিষয়ে মালিকপক্ষ কিছুই জানায়নি। মুক্তিপণ নিয়ে দস্যুদের সঙ্গে চূড়ান্ত সমঝোতা হয়েছে কিনা সে বিষয়েও কিছু জানানো হয়নি। তবে জাহাজটিতে থাকা জিম্মি নাবিকদের উদ্ধারে সব ধরনের চেষ্টা চালিয়ে যাওয়া হচ্ছে বলে মন্তব্য করেন কবির গ্রুপের মিডিয়া উপদেষ্টা মিজানুল ইসলাম। সবশেষ গত রবিবার পরিবারের সাথে যোগাযোগ হয় এমভি আব্দুল্লাহ জাহাজের জিম্মি ওয়েলার মোহাম্মদ শামসুদ্দিনের। স্বজনদের সাথে কথোপকথনের সময় নাবিকরা সুস্থ আছেন জানালেও জাহাজে পানযোগ্য পানির সংকটের কথা বলেছেন তিনি। অপহরণের পর জাহাজে সপ্তাহে মাত্র দুবার ঘণ্টাখানেকের জন্য স্বাদু পানির লাইন চালু করা হচ্ছে। বাকি সময় সমুদ্রের লবণাক্ত পানি ব্যবহার করতে হচ্ছে। এতে অনেকের শরীরে অ্যালার্জি সহ চর্মরোগ দেখা দিয়েছে বলে জানিয়েছেন সেই জিম্মি নাবিক। দস্যুদের সাথে যোগাযোগ হলেও জাহাজটি কেন উদ্ধার করা যাচ্ছে না এমন প্রশ্ন উঠেছে। তবে সংশ্লিষ্টরা জানিয়েছেন, বাংলাদেশ সরকার এবং জাহাজ মালিক কর্তৃপক্ষ কমান্ডো অপারেশনের বিপক্ষে অবস্থান নেয় ইউরোপীয় ইউনিয়ন এবং ভারতের যুদ্ধজাহাজগুলো এমভি আব্দুল্লাহ থেকে দূরত্ব বজায় রাখছে। তবে হেলিকপ্টারের মাধ্যমে জাহাজটির আশেপাশের অঞ্চলে নিয়মিত টহল বজায় রাখা হয়েছে। জলদস্যুরাও জাহাজে বিমান বিধ্বংসী কামান বসিয়েছে। ইঞ্জিন রুম সহ জাহাজে শুধুমাত্র জরুরি রুটিন কাজগুলো করার সুযোগ পাচ্ছেন নাবিকরা। ২০১৬ সালে তৈরি গোল্ডেন হক নামের এই বাল্ক ক্যারিয়ারটি গত বছর নিজেদের বহরে যুক্ত করে এসআর শিপিং। পরে এটির নাম পরিবর্তন করে রাখা হয় এমভি আব্দুল্লাহ। প্রতিষ্ঠানটির অধীনে মোট ২৪টি জাহাজের মধ্যে সর্বশেষ যুক্ত জাহাজ এটি। এর আগে ২০১০ সালের ৫ ডিসেম্বর আরব সাগরে সোমালিয়ান জলদস্যুদের কবলে পড়েছিল একই প্রতিষ্ঠানের জাহাজ এমভি জাহানমণি। জাহাজটির এক ক্যাপ্টেনের স্ত্রীসহ ২৫ বাংলাদেশি নাবিককে ৩ মাসের বেশি সময় জিম্মি করে রাখা হয়েছিল। সরকারি উদ্যোগসহ নানা প্রক্রিয়ায় ২০১১ সালের ১৪ মার্চ মুক্তি পান জিম্মিরা। এরপর দিন দেশে ফেরেন তারা।